ব্যবসায়ী সমাজের ব্যানারে আয়োজিত হল ব্যবসা বাণিজ্যের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক সম্মেলন। এই সম্মেলনে সভাপতিত্ব করেন international chamber of commerce I C C Bangladesh সভাপতি মাহবুবুর রহমান। এতে স্বাগত বক্তব্য দেন এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আবদুল আওয়াল মিন্টু। তিনি সদস্যদের সমস্যা সমাধান করতে না পারলে বাণিজ্য সংগঠনের নেতাদের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা বলেন।
কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, যে জামাত করে, দয়া করে আজকে থেকে আপনারা বলে যাবেন। এখানে অনেকে অনেক দলের নেতা আছেন, আল্লাহ ওনাদেরকে আরও বড় নেতা করুক। এটাতে আমাদের তরফ থেকে কোনো রকমের কোনো দুঃখাও নাই, কোনো রকমের কোনো চিন্তাও নাই, কোনো রকমের কোনো ব্যথাও নাই। আমরা চাই আপনারা আরও বড় নেতা হন যদি পারেন। তবে যদি দায়িত্ব নিয়ে থাকেন কোনো সংগঠনের, তাহলে সেই সংগঠনের সদস্য, সেই সদস্যদের যদি আপনি সমস্যার সমাধান করতে না পারেন, নিজে থেকেই দায়িত্ব ছেড়ে দেওয়া ভালো। তো আমার
এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি জসিম উদ্দিন বলেন,
আমরা হয়তো এক একজন এক এক দল মতকে বিশ্বাস করতে পারে, কিন্তু আমি মনে করি ব্যবসায়ীরা এক থাকা উচিত। এবং আমি আজকের দিনে আমি মনে করি আমাদের সবচাইতে বড় কাজটা হবে ব্যবসায়ীরা যদি আমরা একত্রিত থাকতে পারি, এক জায়গায় থাকতে পারি, তাহলে সবচাইতে বড়। কারণ বাংলাদেশের ব্যবসায়ীরাই হচ্ছে ব্যবসায়ীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হবে। আজকে যে ক্রাইসিস, এই ক্রাইসিসে আমি মনে করি ব্যবসায়ীদেরকে এক জায়গায় থাকতে হবে। আজকে দেখেন আমাদের যে এই যে ছাত্র আন্দোলন হলো, এই যে আমাদের পট পরিবর্তন হলো, এই পরিবর্তনে সাফারার কিন্তু আমরা ব্যবসায়ীরা, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের অনেক ইন্ডাস্ট্রি আজকে বেতন দিতে পারছেন না, এনার্জি ক্রাইসিস আছে, লিকুইডিটি প্রবলেমে আছে, আপনার ব্যাংকের টাকা ফেরত দিতে পারছেন না। এটি কিন্তু রিয়ালিটি। এই যে অবস্থান, এই অবস্থাটা আমি মনে করি আমাদেরকে একত্রে থাকতে হবে এবং আমরা ব্যবসায়ীদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না।
ব্যবসায়ীরা দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দাবি করেন। এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি এ কে আজাদ বলেন,
আমি যে জিনিসটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, আমরা যারা বিদেশের সাথে কাজ রপ্তানি করি সেসব দেশ খুব আতঙ্কিত, তারা তাদের পণ্য ঠিক মতো পাবো কিনা, কারণ দুইবার কারফিউ হয়ে গেছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, তারা কিন্তু আতঙ্কিত। এবং বিদেশি অনেক গণমাধ্যম আমাদের এটা বিরাট করে ফলাফল করছে, যাতে বাংলাদেশে কালকেও আমার জুম মিটিং আছে, আজকেও এখান থেকে জুম মিটিং করব। আমরা নিশ্চিত করছি যে দেখেন সেনাবাহিনী নিরাপত্তার সমস্ত দায়িত্ব নিয়েছে, আমাদের পুলিশ বাহিনী ধীরে ধীরে তারা দায়িত্ব গ্রহণ করছে, সহসাই সমাধান সমস্যার সমাধান হয়ে যাবে।
মঞ্চে আরও উপস্থিত ছিলেন বিজিএমই এর সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান, এফবিসিসিআইয়ের সাবেক সহসভাপতি কামাল উদ্দিন আহমেদ, ঢাকা চেম্বারের সভাপতি আশরাফ আহমেদ, সাবেক সভাপতি রিজওয়ান আহমেদ, ঢাকা চেম্বারের সাবেক সভাপতি সবুর খান, এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি মীর নাসির হোসেন সহ আরও অনেকে।
আজকে রাষ্ট্রীয় সংস্কারের সাথে আমাদের আরো অনেক সংস্কার করতে হবে। আমি মনে করি উপদেষ্টা পরিষদের সাথে অতি সত্বর যেটা আজাদ বলে গেলেন, আমার মনে হয় নেতৃবৃন্দের বসা দরকার। আমাদের যে সমস্যা, সেই সমস্যা তারাই সমাধান করবেন। কারণ রাজনৈতিক সরকারের আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সময় দেখেছি সেরকম কাঙ্ক্ষিত সংস্কার আমরা পাইনি, বিভিন্ন দলীয়করণ হয়েছে, তার থেকে বেরিয়ে আসতে হবে। এবং যেহেতু এটা নিরপেক্ষ সরকার, আমরা আশা করতে পারি যে তারা একটা মানে সুন্দর ব্যবস্থা করবে এবং সংস্কার করবে। সেই সাথে এফবিসিসিআই সংস্কারের কথা এসে এসেছে সঙ্গত কারণ, এটা প্রয়োজন রয়েছে। কিন্তু আমি মনে করি যে এটা কারো দ্বারস্থ না হয়ে আমরা বসে সে সংস্কার করা দরকার।
দুই হাজার তেরো সালে যখন আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করি, সেই দিন প্রধানমন্ত্রীর সাথে দুইজন আমার অনেক ব্যবসায়ী এখানে উপস্থিত, আমাদের প্রয়াত মেয়র আনিসুল হক সাহেব, উনি কিছু রাইট পয়েন্ট বলেছিলেন, আমার মনে হয় যারা এখানে উপস্থিত তারা জানেন। একইভাবে আব্দুল আউয়াল মিন্টু, আমাদের মিন্টু সাহেব যখন কথাগুলো বললেন তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, উনি কিন্তু খেপে গেলেন। উনি মিন্টু ভাইকে কিন্তু পরিষ্কার বললেন, তুমি এই বক্তব্য কোথা থেকে শিখেছ? মিন্টু ভাই আবার হাসি দিয়ে বললেন, আপা আমি তো আপনার কাছ থেকে শিখেছি। আমি মিন্টু ভাই আমার পাশে, আমি মিন্টু ভাইয়ের হাতে পা চেপে বললাম, মিন্টু ভাই আর কথা বলবেন না, আজকে কিন্তু আপনার বিরুদ্ধে প্রবলেম হতে পারে। বলে রাখো মিয়া, এত ভয় পেলে চলবে না। সেদিন রাত্রে কিন্তু মিন্টু ভাইকে অ্যারেস্ট করা হয় এবং সেদিন আমরা প্রতিবাদ করেছিলাম এবং ঢাকা চেম্বার থেকে আমরা প্রতিবাদ করেছিলাম, আর কেউ প্রতিবাদ করে নাই। আনিস ভাই আমাকে ফোন করে বলেছিল যে একটু আসো, আমরা এটা প্রতিবাদ করতে চাই, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আনিস ভাই খুব ফ্রাস্ট্রেটেড ছিলেন, কেউ কিন্তু সেদিন শরিক হয়নি। এক পুরো আন্দোলনটাকে তারা বিজয় নিয়ে আসতে পেরেছে। আমি আশা করি যে সব বক্তাদের সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, ব্যবসায়ীদের সময় আসছে, আমরা একতাবদ্ধ হব।
আমি মনে করি সময় এসছে, আপনাদেরকে আমি অনুরোধ করব যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে সেই বৈষম্য আমরা যে কোনো শিকার না হই, এই জন্য আমরা চাই সব জায়গায় সংস্কার। এনবিআর সংস্কার হয়েছে এবং আমি মনে করি বিসিসিআইতেও যদি আপনারা সংস্কার করেন আমি মনে করি আমরা খুশি হব। তার কারণ হলো তার কারণ হলো আমি নিজেই একটা এক্সাম্পল যে গত আমি বিসিসিআইতে আছি, আমি মনে করি সেখানে কিন্তু অনেকেই পলিটিসাইজ করা হয়েছে, আমি কিন্তু এটা ভিকটিম পলিটিসাইজেশন। তাই মনে করি এগুলো শেষ হওয়া উচিত। সবসময় সবসময় ব্যবসায়িক পরিচয় থাকবে, শুধু ব্যবসায়ী। দল আসবে দল যাবে, কিন্তু ব্যবসায়ী হবে ব্যবসায়ী। Thank you.
সভাপতির বক্তব্যে মাহবুবুর রহমান বলেন,
ওরা যেভাবে হোক, দলীয়ভাবে হোক, যেভাবে হোক এসছে, এটাকে যদি এইভাবে আপনি গায়ের জোর করে ফেলেন, তো কালকে আমি আরেকটা গায়ের জোরে করব। এই পরিস্থিতিটা আমার মনে হয় সামনের দিকে এগোনো সম্ভব হবে না। রিফর্ম করেন, রিফর্ম করতে থাকেন, রিফর্ম করে তারপরে সিস্টেম অনুযায়ী যান। Don't do it, গায়ের জোরে টেক ওভার করাটা সঠিক হবে না।
ব্যবসায়ী সম্মেলনে পণ্যভিত্তিক বিভিন্ন খাতের বাণিজ্য সংগঠন ও চেম্বারের বর্তমান ও সাবেক নেতারা সহ কয়েকশো ব্যবসায়ী উপস্থিত ছিলেন।